আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। আর বেশি দিন নেই, দিন গুনতে গুনতে যেন দিনগুলো কিভাবে শেষ হয়ে গিয়েছে নিজেরাও একদম টের পাইনি। তো ঈদ উপলক্ষে হচ্ছে বাসার গোছগাছ, সাজসজ্জা বা একটু সৌন্দর্য তুলে ধরার জন্য সবাই মনে ব্যস্ত হয়ে পড়েছে। ঢাকায় থাকেন যারা ঢাকায় ঈদ করবেন তাদের জন্য তো ঈদের আমেজটা অন্যরকম, আর আমরা যারা গ্রামে ঈদ করব আমাদের ঈদের আমেজটা অন্যরকম। তবে আমার কাছে মনে হয় যে ঢাকা বা শহরে বা ইট পাথরের শহরে বা যান্ত্রিক শহরে বা ব্যস্ততম শহরের চেয়ে মনে হয় গ্রামের প্রাকৃতিক দৃশ্য আর হচ্ছে খোলামেলা পরিবেশের মধ্যে সব আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী মিলে যেই রোজার ঈদ বা কোরবানির ঈদগুলো উদযাপন করা হয় সেই মজাগুলো মনে রাখার মতো বা আনন্দগুলো ধরে রাখার মতো। তো আমি হচ্ছে এবারে কোরবানি ঈদে দেশে যাচ্ছি না, আমি এবার কোরবানটা ঢাকায় করছি, পাথরের শহরে করছি, যান্ত্রিক শহরে করছি। এবারের কোরবানির ঈদটার অনুভূতি আমার কাছে কেমন লাগে আমি সবার কাছে শেয়ার করব। তো যারা যারা চলে যাবে তাদের হচ্ছে সব গোছগাছ চলছে। এদিকে হচ্ছে আমার বাসার জন্য একটা খাট, এক মাস আগে একটা খাটের অর্ডার করেছিলাম। আমার রুমে এই খাটটা ছিল, যে খাটটা আমি এখন দেখাচ্ছি, আর ওই খাটটা হচ্ছে এখন আমি আমার রুমে দিয়েছি। যেহেতু আমার রুমে একটু হোয়াইট কালার আছে, তো হোয়াইটের সাথে হচ্ছে খাটটার সাথে যেন ম্যাচিংটা চলে আসে সেজন্য এই খাটটা আমি আমার রুমের জন্য অর্ডার করি। আর আমার রুমে যে খাটটা ছিল ওই খাটটা হচ্ছে আমি সেকেন্ড বেডরুমে আমার বাচ্চাদের জন্য দিই, আর থার্ড বেডরুমে আমি পুরান খাটটা দিয়েছি। তো আপাতত হচ্ছে কি সেই খাটটাও আমি এখন চেঞ্জ করে ফেলবো, কোরবানি ঈদের পরে হয়তো বা ওই খাটটা নিয়ে আসবে, তখন আপনাদের সাথে শেয়ার করবো। পাশাপাশি আমার রুমের জন্য আমি দুটো চেয়ার নিই, যেহেতু আমার রুমে সবচেয়ে বেশি আড্ডা হয় খাটে বসার পরেও অনেক সময় হয় কি বসার কোনো স্কোপ হয় না, তখন চেয়ার টেনে টেনে এসে বসতে হয়। তো সেই জন্য হচ্ছে আমার রুমে দুটো চেয়ারের অর্ডার করেছিলাম, দুটো চেয়ার আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে সবার কাছে প্রশ্ন করছি যে আমার খাটটা আর হচ্ছে আমার রুমের জন্য যে সোফার যে অর্ডার করেছিলাম বা চেয়ারের যে অর্ডার করেছিলাম কার কাছে কেমন লাগছে, একটু ইউনিক লাগছে কিনা, কারো পছন্দ হয়েছে কিনা বা আমার পছন্দ ঠিক আছে কিনা। তো অনেকদিন পর্যন্ত এই খাটটা অর্ডার করব এবং ডিসিশন নিতে পারছিলাম না যে করব কি করব না। অবশেষে যখন খাটটা আসলো বাসায় তখন আসলে সবারই বাসার পছন্দ হয়েছে, এই জিনিসটা বেশি ভালো লেগেছে। তো আমার কাছে অনেক বেশি পছন্দের একটা খাট, যে পছন্দের খাটটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। কোনো কিছু যদি কখনো পছন্দ হয় সেই জিনিসটা যদি বাসায় নিজের জন্য না আনা যায় বা না করা যায় বা না খুব বানানো যায় তখন আসলে মন খারাপ লাগে, প্রচুর মন খারাপ লাগে যে কবে যে অর্ডার করবো, কবে যে খাটটা আসবো। তো খাটটার দাম আমি আর বললাম না, হয়তো বা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন খাটের দাম কত ছিল বা কি কাঠ ছিল, কি কাঠের উপরে আপনি কালারটা করেছেন। তো দুটো খাটে আমার গোল্ডেন, তো গোল্ডেন যে প্রথম খাটটা ছিল ওই খাটটাও আমার অনেক পছন্দের খাট। এটা আমার ছোট ছেলে খুবই লাইক করে, বারবারই বলছিল যে আম্মু খাটটা তুমি আমার রুমে দাও, আর নতুন যেটা বানিয়েছো সেটা তুমি তোমার রুমে ইউজ করো আপাতত, তারপর না হয় তুমি আমার রুমে দিও। তো ওর ইচ্ছাটা পূরণ করার জন্য নিজের যে রুমের খাটটা ছিল ওই খাটে হচ্ছে আপাতত ওর রুমে দিয়ে দিলাম। যদিও এটাও আমি আমার রুমের জন্য করেছিলাম, কিন্তু ওর আবদার পূরণ করতে গিয়ে হচ্ছে কি আমি এখন যে নতুন খাটটা এটা আমার রুমে দিচ্ছি, আর আমার রুমের যে খাটটা ওটা হচ্ছে আমি সেকেন্ড বেডরুমে দিচ্ছি, ওখানে হচ্ছে আমার দুই ছেলে ঘুমায়। আর সামনের রুম তো গেস্টের রুম, সেটা হচ্ছে আপাতত পুরান খাটটা দিয়েছি, ওই খাটটাও আমি চেঞ্জ করে ওই যে বললাম আমি ইনশাল্লাহ কোরবানি ঈদের পর আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু কোরবানি ঈদের দেশে যাচ্ছি না, তো আমাকে রিসেন্টলি হচ্ছে কোরবানির ছয় সাত দিন পরে ওনারা আমাকে সেম খাটটা আমাকে আবার দিয়ে দিবে। তো এদিকে হচ্ছে ম্যাট্রেস, তোষক, তারপরে হচ্ছে খাটটা সেট আপ করা হয়েছে। তো এই তো খাটটা বানিয়ে মানে নিজের কাছে ভালো লাগছে যে অনেক দিন পর্যন্ত অলসতা আর হচ্ছে প্রচুর ঝামেলা আর হচ্ছে ব্যস্ততা সব কিছু মিলিয়ে বিপদ আপদ সব কিছু মিলিয়ে আসলে খাটের দিকে মনোযোগই রাখি নাই। সামনের রুমে অলরেডি সবাই ফ্লোরিং করছিল, যে ভালো মেহমান আসুক আর খারাপ মেহমান আসুক সবাই ফ্লোরিং করে সবাই ফ্লোরিং করে সামনের রুমে ঘুমিয়েছিল। যদিও খারাপ লেগেছে মাঝে মাঝে যে না সবাই আমরা খাটে ঘুমাচ্ছি বা সামনের রুমে যারা থাকতেছে তারা কিন্তু খাটে ঘুমাতে পারতেছে না। জিনিসটা নিজের কাছে অনেক মন খারাপের ব্যাপার হলো যে ওই যে বললাম অলসতার জন্য জাস্ট, আর হচ্ছে ডিজাইন চয়েসের জন্য করা হচ্ছিল না। তো সেম খাট যে এই দুটো রুমে দিয়েছি আর হচ্ছে আরেকটা খাটের অর্ডার করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার রুমের এখনও সব কিছু অগোছালো, এরা যেহেতু পুরান বিছানার চাদর টাদর উঠিয়ে নতুন বিছানার চাদর দিয়েছে, খাটটা সেট আপ করা হয়েছে, সোফাগুলো আমার খাটের পাশে দুটো আমি চেয়ার সিস্টেমের সোফা দিয়েছি, যে কার কাছে কেমন লাগছে, খাটটা কেমন লাগছে, বিছানার চাদরটা কেমন লাগছে, সোফার ডিজাইনটা কেমন হলো। পাশাপাশি আমার রুমের যে খাটটা ছিল ওটা আগে আপনাদের কার কার পছন্দের খাট ছিল, ওটা যেহেতু আমি আমার বাচ্চাদের অনুরোধে সেকেন্ড বেডরুমে দিয়েছি তাদের আবদার রাখার জন্য। তো সবকিছু মিলিয়ে এটা হচ্ছে এখন আমার রুমে আছে, আর আমার রুমেরটা হচ্ছে সেকেন্ড বেডরুমে আছে। কারো যদি পছন্দ হয়ে থাকে আমি অবশ্যই শেয়ার করব কত দিয়ে নিয়েছিলাম, কোথা থেকে বানিয়েছিলাম বা কি কাঠের উপর কালার করা হয়েছে, যে কালারটা কি ছিল, ডোকো ছিল না লেকার ছিল, সব কিছু। তো এই আজকের দৃশ্যটা হচ্ছিল বিকালে তিনটার পরের দৃশ্য। খাট সেট আপ করতে যেহেতু অনেক টাইম লাগবে, তো সেজন্য হচ্ছে বিকালে সবার জন্য হচ্ছে আসর আজান দেওয়ার পরপরই হচ্ছে সবার জন্য আমি যে গ্রিল আর হচ্ছে নান আর হচ্ছে চা বিস্কিট এগুলোই দিয়েছিলাম। ওদিকে হচ্ছে দুপুরে যে খাবারগুলো ছিল ওগুলো তো আমরা দুপুরেই খেয়েছি। খাটগুলো নিয়ে আজকে আমাদের একটু যুদ্ধ করা লেগেছে, পুরো বাসাটা একদম অগোছালো হয়ে গিয়েছিল। তো এই তো আমি আবারও আমার রুমের খাটটাকে সবার সুবিধার্থে শেয়ার করেছি ঈদ উপলক্ষে আমার বাসার একদম বড় একটা গিফট। আবারও সবার কাছে বলছি খাটটা কার কাছে কেমন লেগেছে বা আমার রুমে যে খাটটা ছিল এটা কার কার বেশি পছন্দের ছিল, কোন খাটটা সবচেয়ে বেশি সুন্দর বা কার চোখে কোন খাটটা বেশি ভালো লেগেছে, বা আমার রুমে যে সোফার সেটটা দিয়েছি দুটো, তো ওই দুটো কালার কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।